এবার একবার শহর কলকাতার দিকে নজর রাখবো, তার কারণ শহর কলকাতাতেও জনজীবন বিপর্যস্ত। সকাল থেকে যে ছবি দেখাচ্ছি, বিভিন্ন রাস্তা জলমগ্ন। আর এই মুহূর্তে সরাসরি ভবানীপুরের ছবি আপনাদের সামনে রাখবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, একদিকে তো কলকাতার বিভিন্ন রাস্তায় জল জমেছে, সেটা নিয়ে যান চলাচল বিঘ্নিত হচ্ছে, অন্যদিকে ভবানীপুরের মতো জায়গায় আবার গাছ ভেঙে পড়েছে, যান চলাচলের উপর কতটা প্রভাব পড়ছে?
একেবারেই তাই, বা জমা জল, গাছ ভেঙে পড়ার সমস্যা, বিবিধ সমস্যা কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে এলগিন রোড লাগোয়া জাস্টিস দ্বারকানাথ রোড। তুমি দেখতে পাবে যে এই রাস্তা সম্পূর্ণভাবে জলমগ্ন, এতটাই জল রয়েছে, জলের উচ্চতা এতটাই রয়েছে যে গাড়ি চলাচল করা কার্যত অসম্ভব। তাই রাস্তায় যানবাহন চলাচল নেই, সম্পূর্ণভাবে জলের তলায়। আর তার ঠিক পাশেই এই রাস্তার একদম মুখেই আমরা দেখতে পাচ্ছি যে এখনো সেই গাছ পুরোপুরি সরিয়ে পরিস্থিতিকে স্বাভাবিক করা যায়নি। একটি গাড়ি পার্ক করা ছিল, সেই গাড়ির ওপরে গাছ ভেঙে পড়ে ঝড়ের সময় এবং তারপর থেকে এই অবস্থাতেই রয়েছে। যদিও এই গাড়িতে সেই মুহূর্তে কেউ ছিলেন না, ফলে প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছে। কিন্তু দেখেই বুঝতে পারছো যে ঝড়ের তাণ্ডব কোন পর্যায়ে পৌঁছেছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত এই গাছ সরানো বা তোমার রাস্তার জল পুরোপুরি নেমে যাওয়া, সেটা কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি হয়ে উঠতে পারেনি। ফলে স্বাভাবিকভাবেই কিছুটা সময় লাগবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে।
একদমই পরিস্থিতি কখন স্বাভাবিক হয় সেদিকে আমাদের নজর থাকবে। এখনকার মতো ধন্যবাদ জানাই সন্দীপ তোমায়।
আর এই মুহূর্তে আপনাদের সরাসরি টিকিয়াপাড়াতে নিয়ে যাব, আমাদের প্রতিনিধি সুনীত হালদার সেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সুনীত, আমি দেখতে পাচ্ছি টিকিয়াপাড়া কারশেড সম্ভবত একেবারে রেলওয়ে ট্র্যাকে পর্যন্ত জল জমে গিয়েছে। এইটা সুনীত আমাদের জানাও, এই রেমাল বিপর্যয়, প্রবল বৃষ্টি, তার কতটা প্রভাব ট্রেন চলাচলে পড়েছে সুনীত?
দেখো শুভ্রজিৎ, রেমাল যে ঘূর্ণিঝড় এবং টানা বর্ষণের জেরে হাওড়া শহরে জনজীবন কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে। একই সঙ্গে আমরা দেখছি হাওড়া স্টেশনের যে দক্ষিণ পূর্ব রেলের যে শাখা, সেখানে কিন্তু ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি টিকিয়াপাড়া কারশেডে, সেখানে দেখা যাচ্ছে ট্রেনের যে লাইনগুলো কার্যত চারপাশে জল থই থই করছে এবং ট্র্যাক, রেলের যে ট্র্যাক আছে সেগুলো কার্যত জলের তলায় চলে গেছে। এর ফলে ট্রেন কিন্তু তার নির্ধারিত গতিবেগের চেয়ে অনেক কম গতিবেগে হাওড়া স্টেশনের দিকে যাচ্ছে এবং হাওড়া স্টেশন থেকে ছাড়ছে। এবং যেটা জানা যাচ্ছে যে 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 বেশ কিছু দূরপাল্লার ট্রেন দুটো বাতিল করা হয়েছে এবং একই সঙ্গে লোকাল ট্রেন হাওড়া পাঁশকুড়া এবং হাওড়া মেচেদা 6টা লোকাল ট্রেন এখনো পর্যন্ত বাতিল করা হয়েছে। এবং এই ঘূর্ণিঝড়ের কারণেই কিন্তু হাওড়া তাম্রলিপ্ত আপ এবং ডাউন দুটো ট্রেন বাতিল করা হয়েছে। তবে যেভাবে বৃষ্টি বাড়ছে সে কারণে কিন্তু এই যে টিকিয়াপাড়া যে কারশেড, রেলের কারশেড, সেখানে কিন্তু জল দাঁড়িয়ে গেছে এবং এর ফলে ট্রেন চলাচল কার্যত ব্যাহত হচ্ছে এবং ট্রেন কিন্তু আস্তে আস্তে করে যাচ্ছে এবং এবং এর ফলে সিগন্যালিং সিস্টেম কিন্তু ব্যাহত হচ্ছে বলে জানা গেছে। এবং রেল কর্তৃপক্ষ জানিয়েছে তারা পাম্প করে জলটাকে বের করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বৃষ্টি যেভাবে পড়ছে, টানা বৃষ্টি চলছে, তাতে কিন্তু এই যে জল যে বের করে দেওয়ার পরও কিন্তু জল হাওড়া পুরো এলাকায় রেল ট্র্যাক থেকে পুরো এলাকায় জল ফেলা হয় টিকাপাড়াতে, কিন্তু সেখানেও কিন্তু জলস্তর বেড়ে যাওয়ার কারণে কিন্তু সেভাবে এই যে রেল ট্র্যাক থেকে জল সরানোর কাজ সেভাবে সফল হচ্ছে না, যার ফলেই কিন্তু রেল ট্র্যাকে জল এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এবং ট্রেন কিন্তু অনেক ধীর গতিতে দেখা যাচ্ছে যে যাচ্ছে। আমার সামনে এই মুহূর্তে দেখা যাচ্ছে একটা দূরপাল্লা ট্রেন লাইন বরাবর যাচ্ছে এবং শুধু তাই নয়, এখানে প্রচুর মানুষকে দেখা যাচ্ছে ট্র্যাক বরাবর হেঁটে যাচ্ছেন এবং সেখানেও কিন্তু দেখা যাচ্ছে ট্রেন কিন্তু অনেক ধীর গতিতে টিকাপাড়া কারশেড পার হচ্ছে। এবং লোকাল ট্রেনের ক্ষেত্রে কিন্তু একই জিনিস, লোকাল ট্রেনও কিন্তু ধীর গতিতে যাচ্ছে যাতে কিনা কোনো দুর্ঘটনা না ঘটে এমনটাই জানানো হচ্ছে। তবে রেল কর্তৃপক্ষ, দক্ষিণ পূর্ব রেল কর্তৃপক্ষ জানিয়েছে যে বৃষ্টি না।
একেবারে ফলে বুঝতে পারছেন যে রেমাল এবং তার জেরে প্রবল বৃষ্টি, এমনকি ট্র্যাকে জল জমে যাওয়া, এরকম একাধিক কারণের জন্য দূরপাল্লার ট্রেন হোক বা লোকাল ট্রেন পরিষেবা কতটা প্রভাব পড়েছে। ধন্যবাদ সুনীত তোমায়।